হুজুর, আমি একজন বিধবা নারী পছন্দ করি, এটা মা বাবা মেনে নিচ্ছে না, আমি কি পালিয়ে গিয়ে বিয়ে করতে পারবো? মা বাবাকে রাজি করান, তবে আপনি যেহেতু বালেক বিয়ে করতে পারবেন, ফালাইবেন কিনলে আপনি আপনার বাড়িঘর করবেন, আব্বা মা বাড়িঘর না দিলে এ করবেন। তবে আব্বা আম্মা যে বলছে এরে বিয়ে না করিবার লাই, সে তীরে বুঝাইবেন, বলে তোমার বয়স হলো 40, এখন আমি হইলাম 20, এখন আমার যখন বড় যৌবন আসবে তোমার তো শেষ। কেন এদিন ফলি ফেরত ফাঁকি একটা হেতি করতে আছে, you like smart, ফলি ফেরত ও thank you madam, you marry, can you marry me, তুমি কি আমাকে বিয়ে করবে? ফাঁকিয়ে জিজ্ঞেস করতেছে, হোয়াটস ওল্ড are you, তোমার বয়স কত? সেটি বলতে আছে 35 ওল্ড মি, ক এক্সপার্ট ডেট। ও মা গো, আমি ফাঁকিরে কমেন্টস করলাম, ফাঁকি তুই কেমনে রে বললি? ফাঁকি প্রশ্ন করে সেতিরে, আফা আপনার বয়স কত? হেতি করতে আছে কি 35 ইয়ার্স ওল্ড, আমার বয়স 35 বছর। এক্সপার্ট ডেট, তুমি এক্সপার্ট ডেট। রে সবুজ তুই দে বিধবারে বিয়ে করতে আনস, হেতিরে কইবি এস্টাম লবি, বলে শোনো আমি এর সাথে একটা কুমারীও বিয়ে করব, তোমাকেও করব, তোমাকেও আমি বউ হিসেবে ঘরে নিব, আল্লাহ যাতে সকলের বরকত দেয়। সাইজ বিয়ে হইতো না, এটি কইব না, তখন সিটিং ধরতে পারবি। এটা হলো সিটিং ধরার কল। কি ধরার কল? ভাবি যদি কয় ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনি কুমারীও একজন করেন, আমাকেও করেন, আমরা দুই বোন একসাথে মিলেমিশে চলবো, তাহলে আপনার ঘর হবে জান্নাতের টুকরা। কথা কয় না? এই শুধু এই ইন্টারভিউ তারে ফালাইবি, তুই ফালার লাগতো না, ভাবিয়ে ফালাই যাইবে, আর বিয়ের দরকার নাই। কত হিংসা ও নিফু ভাই, এগুলোর হিংসা বস্তা ভরে সিলাই হেরগো মাথার দিয়ে দিছে, এরা সাইড সিট মানি নেয় না। আল্লাহ তাদের বিবেককে হেদায়েত করেন। প্রতিদিন 90 লক্ষ গ্যালান পানি ঢাকা থেকে উঠতেছে। কত লক্ষ পানি এ নিচ থেকে উঠতেছে, জায়গাটা খালি হচ্ছে, পাওয়ার তৈরি হইতেছে। ডাউকি ফল্ট আর কি ইউরেশিয়ান প্লেট লাড়া খাওয়াইব, চিনি ছাড়া দে লাড়া। এ সাইরেনার গু অল্প কতুর গুয়ের লাদা, এটারে কমেটের ভিতরে নিতে 4 গ্যালান পানি, 20 লিটার পানি কি একটা টিপ দেয়, গা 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 গু এটারে ডাইল বানা আল্লাহ হজরত গু কফিসের সাইরানার হেতে সাইরানার গু এটা ডাকা কেরাম তো কর্ণফুলি কি কয় দে বুড়িগঙ্গা নিতে হেতে আল্লাহর 20 লিটার পানি হেতে মারি দিতে আছে টিপ দিয়ে, মনে করছে আব্বার দেন না পানি। আল্লাহ কয় ইন আসবাহা মাউকুম গাওরা ফামাইয়াতিকুম বিমাইম মাইন।
যদি পানির লেয়ার কেউ নিচে নিয়ে যায়, কে তোমাদেরকে পানি দিবে? দমকাইতেছে মহান আল্লাহ। পানি নিয়ে প্রায় 100-র উপর আয়াত আল্লাহ নাজিল করছেন পানি সম্পদ মন্ত্রণালয় লইয়া। আল্লাহু আকবার। আর পানি সম্পদ মন্ত্রণালয় চলে এরিস্টটল প্লেটোর তরিকা। কোরআনের এদিন আমি প্রশ্ন করলাম, এরে মনু তুই আসত্তি বালা? কোরআনে কয় আফসারী ভালো মানি, আমি তো পুরাই বালা। কইলাম মনু রে, 38টা মন্ত্রণালয় বাংলাদেশের, মনু তোর ভিতরে কি মন্ত্রণালয় সম্পর্কে কোনো কথা আছে কিনা? কোরআন কয় আছে, মানে কি? তিবিয়ানান লিকুল্লি শাইইন, তিবিয়ানান লিকুল্লি শাইইন। আমি মহাগ্রন্থ আল কোরআন প্রত্যেক সেক্টর নিয়ে কথা বলেছি। তো কইলাম এর মনু, প্রথম মন্ত্রণালয় হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আসেনি? কোরআনে কয় আছে আফসারী, 30টা আয়াত পার্বত্য চট্টগ্রাম নিয়ে কথা বলেছে। কইলাম তুই একটা আয়াত ক, কোরআন আমারে বলতে আছে ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি পাহাড়কে, পার্বত্য চট্টগ্রামকে পৃথিবীর জন্য পিলার বানাইছি। কইলাম আরো একটা আয়াত ক, কোরআন আমারে বলে আফালা ইয়ানজুরুনা ইলাল জিবালি কাইফা নুসিবাত, তারা কি পাহাড় নিয়ে গবেষণা করে না, পাহাড়ের দিকে তাকায় না? এই ময়নামতি পাহাড়গুলোকে আমি কিভাবে লালমাই পাহাড়কে স্থাপন করেছি, সুবিন্যস্ত করেছি। পাহাড় স্থাপন করেছেন কে? তাহলে পাহাড়ে আইন চলবে কার? পাহাড়ে অর্ডিন্যান্স জারি হবে কার? আল্লাহু আকবার। কোরআনের কইলাম মনুরে, 3 নম্বর মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয়, কৃষি নিয়ে কি তোমার এখানে কোনো কথা আছে কিনা? কোরআনে আবার কয় জিগাও আফসারী আছে কিনা। 81টি আয়াত আমার আল্লাহ এই কোরআনের ভিতরে বলেছে। আল্লাহ জাল্লা শানু বলছেন আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি ফসল ফলাও নাকি আমি আল্লাহ তোমাদের জন্য ফসল ফলাই? ফসল ফলায় কে? তাহলে কৃষি সকল আয়োজন করছে কে? তাহলে কৃষি মন্ত্রণালয় চলবে কার হুকুমে? ওই আল্লাহ রে চিনলা না, চিনলা না রে। কোরআনে কইলাম মনুরে I love you, R I love you কিতাব আর হিডা কও। কইলাম মনুরে, বাংলাদেশের 4 নম্বর মন্ত্রণালয় বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআনে আমারে কয় বেসামরিক বিমান মন্ত্রণালয় নিয়ে আমি কোরআন 28টা আয়াতে কথা বলেছি। কইলাম দুই একটা ক, কোরআনে বলে ইল্লার রহমান। তোমাদের বিমানের ডানা, পাখির ডানাগুলো রাডার আর ইঞ্জিন স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশন ধরে রাখে না, আমি রহমান আল্লাহ তোমাদের বিমানের ডানাগুলো ধরে গন্তব্যে পৌঁছাইয়া দিই। আহ, বিশ্বাস হয় না তো আল্লাহর কথা, নতুবা তো সুবহানাল্লাহ বলতেই তোদের কলিজা ফেটে যাওয়ার কথা ছিল। আল্লাহ জাল্লা শাহানু বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। আমি বনি আদমকে সম্মানিত করেছি জলস্থলে, পাহাড়ে, এরোপ্লেনে, আকাশে, মহাশূন্যে, চাঁদের দেশে, সকল বাহনে আমি তাদেরকে সম্মানের সহিত চালাচ্ছি আর তাদের নিরাপত্তা বেষ্টনীতে রেখেছি। আমি অনেক সৃষ্টি থেকে তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে দিয়েছি। ওয়া ইন নাশা নুগরিকুহুম ফালা সারিকা লাহুম ওয়া লা হুম ইউনকাযুন ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। আমি আল্লাহ যদি চাইতাম তার বিমানটা অ্যাক্সিডেন্ট করে দিতাম, তার প্রাইভেট গাড়িটা অ্যাক্সিডেন্ট করে দিতাম। বিমান এমন দেশে পড়তো যেখানে শুধু পাহাড় আর পাহাড়, বিমানটা পড়লেই তাদের লাশটা খেয়ে ফেলতো বনের বাঘে। সাগরে পড়লে এমন এমন মাছ রেখেছি পুরা বিমানটা সহ খেয়ে ফেলতে পারে। আমি আল্লাহ নেফুকে আফসারিকে বাঁচাই আবার বাড়িতে ফিরাইয়ে দিচ্ছি, সে আরো কিছুদিন আমার রহমতের স্বাদ আস্বাদন করবি। তাহলে বিমান মন্ত্রণালয় চলবে কার অর্ডিন্যান্সে? ওই আল্লাহকে চিনলেন না, চিনলেন না। 38টা মন্ত্রণালয় আমি লিখে দিয়েছি। এই যে খোতবা, কেন আপনাদেরকে বলছি খোতবাটা নেওয়ার জন্য, বুঝবেন কি পরিমাণ এলেম আমি দিছি। ও প্রবাসীরা, ও বাংলাদেশের শিল্পপতিরা, আব্বা আম্মার নিয়তে তাদের মাগফিরাত কামনার জন্য আমার খোতবাটা আপনি আপনার গ্রামের মসজিদে, ইউনিয়নের সকল মসজিদে দান করেন। 2000 টাকার টাকাই না, শত বছরে খোতবা থাকবে, আপনি সোয়াব পাবেন। পাওয়ার ঠিকানা 01720538581, এটাই এই হোয়াটসঅ্যাপ নম্বর, পার্সোনাল নগদ রকেট বিকাশ করা নম্বর। ঠিকানাটা দিবেন আর আমি আপনার বাড়িতে পৌঁছাই দিবে খোতবা। আল্লাহ দুই একজন শিল্পপতিকে তুমি কবুল করো, আমার খোতবাটা তারা প্রচার করুক। আল্লাহ সাধারণ গরিব মানুষেরা 2000 টাকা দিয়ে এটা কিনতে পারবে না, আল্লাহ তুমি ব্যবস্থা করো আল্লাহ। আমিন কও। আবার বলছি নম্বরটা, সরাসরি হোয়াটসঅ্যাপটা আমি কন্ট্রোল করি, 01720538581। এই হোয়াটসঅ্যাপের ঠিকানা পাঠাবেন, এখানে বিকাশে টাকা পাঠাবেন, আমি খোতবাটা দিয়ে দিব। আমার খোতবাটার জন্য দোয়া করবেন। আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের যে খোতবাটা বিশ্ববিখ্যাত খোতবা, আর আমি এটার আপডেট আরো কত সুন্দর বিষয়গুলো দিয়েছি।
কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের মন্ত্রণালয়গুলো আমার খুতবাতে এডিশনে সেট আপ করে দিয়েছি। আমিন কর। তারপর অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত যতগুলো আয়াত আছে, কিভাবে আপনি অর্থমন্ত্রী হলে আলেম মানুষ কিভাবে আপনি এই অর্থ মন্ত্রণালয়ের বাজেট আপনি প্রেজেন্ট করবেন, বাজেট উপস্থাপন করবেন, বাজেট বক্তৃতা দিবেন মহামান্য রাষ্ট্রপতির সামনে সংসদে, মহান সংসদে। 46টা আয়াত আছে। সুবহানাল্লাহ, আমি পড়ি কেমন? যাক, তোমরা এভাবে রানের ভিতরে হাত দিয়ে বসে থাকো। আল্লাহ আমার খুতবাটা তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ আল্লাহ আমার জীবদ্দশা যাতে দেখি সারা পৃথিবীতে আমার খুতবাটা পৌঁছে গেছে। আল্লাহ শিল্পপতিদেরকে তুমি কবুল করো, কেউ লিখবে কেউ প্রচার করবে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। এত সুন্দর খুতবা বাংলার প্রত্যেকটা মসজিদে থাকা দরকার। তো এখন প্রিয় বন্ধুরা, যে কথাটা বলছিলাম, দুনিয়ার চিন্তাটা একটু কমাইতে হবে মাথা থেকে, একটু আখেরাতের চিন্তা করেন। দেবিদ্বারে আপনারা প্রায় 7 লাখ লোক, 7 জন মানুষ আজকে কোরআন তেলাওয়াত করছেন 1 মিনিটের জন্য। একটা মানুষ পাবেন না যে 1 মিনিটের জন্য কোরআনটা পড়বে। প্রিয় আমার যুবতী বোনেরা, আমার আম্মাজিরা, বড় আম্মা দাদিরা যারা আছেন, আমার ভাইয়েরা, 1 মিনিট কোরআনটা পড়েন। ওই যে আমার নজরুল ইসলাম কাসিমি ভাই যে বলেছেন, তুমি কম্বলের ভিতরে কাউকে না দেখায় ভিতরে হাতটা দিয়ে আল্লাহর কাছে তওবা করো। আমি ভাইয়ের ওয়াজ যতটুকু শুনছি, দেখছেন কিভাবে রেফারেন্স দিয়ে দিচ্ছি, আমার ক্যাসেটের মতো মুখস্থ হয়ে যায়। আমিন কর, একদম স্টাইল, উনি যেমনি বলছে এভাবে বলতে পারবো। এই জন্য আসছি শিখার জন্য। শুনছি আর কয় মিনিট, পুরোটাই তো বলতেছি, ঠিক কিনা? তা আপনি একটা মিনিট কোরআনের সাথে সম্পর্ক রাখেন, দেখবেন এবাদত বন্দিগি কত ভালো লাগবে। দুনিয়া করেন, দুনিয়াকে বলছি না আপনি বাদ দেওয়ার জন্য। দুনিয়ার ব্যবসা বাণিজ্য, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, চাকরি বাকরি, দেবিদ্বার উপজেলা প্রশাসক হন আপনি, উপজেলা নির্বাহী অফিসার হন, কোনো অসুবিধা নেই, হন। তবে 10টা 4টা আপনার টেবিলে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখবেন। আপনি 10টা 4টা আপনার দেবিদ্বার উপজেলা প্রশাসনে Aristotle, Plato, Machiavelli, Niemkoff, Nordskog, Woodrow Wilson, Cairncross, Octavia Hill, Oscar McCullers, তারপরে এই সমস্ত বুদ্ধিজীবীদেরকে না রেখে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার টেবিলে রাখবেন। আল্লাহ রসুলের সুন্নাহগুলো দিয়ে আপনি দেবিদ্বার উপজেলা প্রশাসন চালাবেন। কুমিল্লা জেলার 37 লাখ লোককে আপনারা চালাবেন। পুলিশ সুপার ভাইয়েরা, আমার নবী যেভাবে চালাইছেন, পৃথিবীর এই মহাশূন্যে 1 ইঞ্চি জায়গা দেখান যেখানে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, যেখানে আমার রসুলের সুন্নাহ নাই, যেখানে আমার আল্লাহর বিধান নাই। কথা ঠিক কিনা? তাহলে কোরআনকে, রাসূলের সুন্নাহকে কোথা থেকে তাড়াবেন? বুড়ো হয়ে গেছেন, 80 বছর হয়ে গেছে, মুখ পর্যন্ত বাঁকা হয়ে গেছে, আপনি বলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক?
গালের বাগলা হারাইয়ে লেবে ফেরেশতারা কবরে বাগলা, ঠিক কি না? আপনি কোরআনকে যদি রাজনীতি থেকে বাদ দেন তাহলে তো ইসলামে থাকে না। খোলাফায়ে রাশিদিনের যে 30 বছর ক্রিমিনাল কোর্ট, সিভিল কোর্ট সবগুলো তো কোর্ট কাছারি চালাই দেখা দিছে নবীর সাহাবীরা, কথা ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর চালায় দেখাই দিছে, সুলাইমান আলাইহিস সালাম চালায় দেখাই দিছে, মুসা কালিমুল্লাহ চালায় দেখাই দিছে, দাউদ আলাইহিস সালাম চালায় দেখা দিছে, সকল নবীগণ তো প্রেসিডেন্ট হয়েছে। তাহলে আপনি কেমন করে বলেন ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক? রবের সামনে একদিন আপনাকে দাঁড়াতে হবে। দুনিয়া করবেন, আখেরাতের মেডিসিন দিয়ে দুনিয়াকে সিস্টেম করেন। আল্লাহ যখন আদম সফিউল্লাহকে দেবীর দ্বারে ফালাই দিতেছে তার সন্তানদেরকে, আল্লাহ আদম আলাইহিস সালাম কাঁদতেছে, কান্দিও না আদম, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে যদি কোনো মেসেজ আসে আদম, তোমার এই ছেলে পেলেরা যদি এই আমার মেসেজটা ধরে রাখে তাহলে আমি আবার তাদেরকে জান্নাতে নিয়ে আসব। মানুষ খাদে পড়লে, কূপে পড়লে কি দেয়? রশি ফেলায়। আল্লাহ আরশ আজিম থেকে আমাদের জন্য কোরআনের রশি ফেলাইছেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে মিলে কোরআনের রশিটারে ধরো। হাবলুল্লাহ মানে আয়াল কোরআন, এ কোরআনের রশি ধরো। আমি আরশ আজিমে কেরান রেখে দিয়েছি, কেরানের মাধ্যমে রশি বটে বটে কড়িয়া কড়িয়া তোমাদেরকে টানি আমি জান্নাতে পৌঁছাবো। তোমার আব্বা দেন না জান্নাত, ওয়া তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, এই সে জান্নাত যে জান্নাতের ওয়ারিশানা তোমাদের। কয় তুই জাফরপুর এত হেডম দে আজকা, তুই কত বাড়ি করছ? বাপ দাদা সদ্য গোষ্ঠী আমার এখানে না করে, আব্বার দেন না বাড়ি। আল্লাহ কত তোর আব্বার দেন না জান্নাত। ওয়ারিস মানে কি? জান্নাতের বেলা ওয়ারিস, আমাদের আব্বার দেন না জান্নাত। আল্লাহ কয় শুধু তুই কোরআনের রশি ধর, তোরে টানি আমি জান্নাতে নিয়ে আসবো। কোরআনের রশিরে বালতিতে যদি বাংলাদেশের রাখেন, এই বাংলাদেশের আল্লাহ টানি জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। তাহলে দুনিয়ার ভালোবাসাটা একটু কমান, আখিরাতের দিকে আসেন। পৃথিবীর অবস্থা বেশি ভালো না। সেই কোথায় কোন জায়গার, সুদানের নাকি ইরিত্রিয়ার অগ্নিগিরি 12,000 বছর পর এটা উত্তপ্ত হয়ে সেখানে ছাই আটলান্টিক মহাসাগর পার হয়ে ইন্ডিয়াতে আই পড়তেছে। অগ্নিগিরির কি দুর্গন্ধ জানেন? পচা ডিমের মতো, কার্বোহাইড্রেট অ্যাসিডের মতো গ্রান। এই ইন্দোনেশিয়া আমি অগ্নিগিরিতে গেছি, আল্লাহ জাহান্নামের যে কি দুর্গন্ধ নবী বলছেন, সেখানে অগ্নিগিরিতে গেলে দেখা যায়। আর আগুন কত ভয়াবহ হইতে পারে, 100 কিলোমিটার পর্যন্ত আগুন জায়গা। সেই অগ্নিগিরি জাগ্রত হয়ে গেছে। পরশু একদিনে 1394 বার ভূমিকম্প হয়েছে।
কয়বার? একটা মানুষ তোরা ডরাই সত্যি, তোরা ডরাইতেছস না। মহা ভূমিকম্প হওয়ার আগে আগে মৃদু ভূমিকম্প দেয়। রিক্টার স্কেলে দিন 5.7 না লড়া কাঁপাইছে, তাও 10 সেকেন্ড। এটাই যদি কতক্ষণ 1 মিনিট ধরে যদি লড়াইতো, নাই আর ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা নাই। তোদের এই সুন্দর আয়োজন নিমিষে শেষ, কারেন্ট নাই, গ্যাস ফেটে যাবে, গ্যাসের চুল্লিগুলো দেখবি যে আবার লাকড়ি টোকাইয়া ভাত রাঁধতে হইবে, ভাতও নাই। কত কঠিন বিপদ সামনে, উত্তরণের পথ আল্লাহর দিকে চলে আসা, আস্তাগফিরুল্লাহ পড়া।